আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে। আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে কিন্তু কিছু বেনারসি দেখাবো, একদম পিওর বেনারসি, অরিজিনাল বেনারসের বেনারসি। এগুলো হচ্ছে বেল শার্টিং এর উপর দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলটা, এই সরি ব্লাউজ পিসটা খুবই সুন্দর। আর এটা হবে ফুল আঁচলটা দেখেন, আর এটা হচ্ছে ফুল জমিনটা। যেরকম আপনার যারা অনেকে চিকন কাজ চান, যে চিকন লতানো কাজ থাকবে, একটু স্ট্যান্ডার্ড থাকবে, ছোট ছোট কাজ থাকবে, তারপর পাড়টা এরকম চড়া পাড়, পাড়ে ডিজাইন করা থাকবে, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে রেড কালার উপরে, খুবই সুন্দর এই শাড়িটা। তো এখানে কিন্তু প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা এক একে শাড়িগুলো দেখাবো, আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। খুলে ধরুন। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এখানে দেখেন বডিতে দেখেন বডিতে কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর আঁচলটা কিন্তু স্টেপ করা আঁচল। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল আপনার ইন্ডিয়ান শাড়ি, বেনারসের বেনারসি শাড়ি। তো এটার কালারটা হচ্ছে ওয়াইন কালার। তো যারা এই ধরনের কালারগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো এই শাড়িগুলা বাইরে সবে কিনতে গেলে এক একটা শাড়ি কিন্তু আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে, কিন্তু আমরা আজকে দিব একদম ধামাকা অফারে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর, মানে রানী গোলাপি কালারটা খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু চাহিদার কালার, মানে এত সুন্দর। আর আপুরা পরলে কিন্তু খুবই সুন্দর লাগে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন ম্যাজেন্ডা কালার, এখানে কিন্তু বডিতে আপনার ছোট ছোট কাজ করা আছে। আর আঁচলটা কিন্তু গর্জিয়াস মাল্টি সুতার কাজ করা। আর পাড়টা দেখেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর, এখানে পাড়টা কিন্তু মাল্টি সুতো দিয়ে কাজ করা হয়েছে। তো এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা। পনেরো ষোলো হাজার টাকার শাড়িগুলো পাচ্ছেন অনলি ছয় হাজার টাকা আমাদের বিয়ে বাজার। দেখেন অল ওভার কাজ করা, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা। আর ব্যাক সাইডগুলো কিন্তু একদম ফিনিশিং করা। এই দেখেন ব্যাক সাইডগুলো কিন্তু আপনার চুড়ি আংটিতে বাজবে না, একদম ফিনিশিং করা আছে। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। তো প্রচুর কালেকশন আছে আপনার বেনারসি শাড়ির, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর সব শাড়ি কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, আইসা দেখে যাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন কত সুন্দর, আর ডিজাইন কি মাথা নষ্ট করার মতো ডিজাইন, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার, মাথা নষ্ট। মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো, মাত্র ছয় হাজার। তো অবশ্যই দেরি না করে দ্রুত চলে আসবেন। দেখেন মিষ্টি কালার ভিতরে সিলভার কাজ, একদম আনকমন এই শাড়িটা। মিষ্টি কালার ভিতরে সিলভার কাজ, আমিও ফার্স্ট দেখতেছি এত সুন্দর এই শাড়িটা। এই দেখেন একদম ইনটেক শাড়িগুলো দেখেন, মাত্র খুলতেছি, মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে দেখেন ব্লাউজ পিস থাকবে। আর এই ব্লাউজ পিসগুলো কিন্তু যত হেলদি হোক এই বানিয়ে পরতে পারবে, এই ব্লাউজ পিসগুলো যত হেলদি আপুর হোক বানিয়ে পরতে পারবে। মাত্র ছয় হাজার টাকার ভিতরে পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো।
এই একটা শাড়ি ওয়াইন কালার, দেখেন কত সুন্দর এই শাড়িটা, ওয়াইন কালার, ছোট কাজের ভিতরে কলকা ডিজাইন করা আঁচলটা। আর পাটটা দেখেন লতানো কাজ করা, পাটটা কিন্তু লতানো। তো খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, কোয়ালিটিফুল একটা শাড়ি। ওয়াইন কালার শাড়ি কিন্তু বিয়ের ভিতরে সবাপুরে কিন্তু একটা চাহিদা থাকে যে না আমি ওয়াইন কালার একটা শাড়ি পরবো, আমাদের ভিডিওতে ভিডিও করলে ভিডিওর ডিজাইনটা সুন্দর আসবে, মানে ভিডিও করলে ভিডিও সুন্দর আসবে, সেজন্য কিন্তু সবাই ওয়াইন কালার পছন্দ করে। তারপর দেখা যায় জাম কালার, মেরুন কালার, মানে বেনারসি শাড়ি কিন্তু সব ধরনের কালারগুলো, যেগুলো কালার হয় সব কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে যাই যেই পরুক খুবই সুন্দর লাগে শাড়ি পরলে। আর শাড়ি যারা পরতে পারে তাদের তারা পরলে তো আরো সুন্দর লাগে। দেখেন কত সুন্দর এই শাড়িটা, এখানে কিন্তু বডিতে দেখেন ছোট ছোট কাজ করা, আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল। আর এখানে দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার পাড়টা কিন্তু খুবই সুন্দর থাকে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য, দ্রুত চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আপনারা যদি না চিনেন অবশ্যই আমাদেরকে ফোন দেবেন, আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন, একদম বাসায় চলে যাবে আপনাদের প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার, খুবই সুন্দর একটা শাড়ি, লতানো কাজ করা, লতানো ডিজাইন করা। আর আঁচলটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা আঁচল। এই দেখেন আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে বা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র দেড়শো দেড়শো টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। এই দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, নাইস একটা কালার, মিষ্টি আপুরা বললে আরো মিষ্টি লাগবে। তো খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন আমাদের শপে। অন্য অন্য শপে গেলে কিন্তু এই শাড়িগুলা একদম কম হইলেও পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র ছয় হাজার টাকায় অরিজিনাল বেনারসি শাড়ি। দেখেন ওয়াও একটা শাড়ি, মাত্র ছয় হাজার টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। তো আমি কিন্তু একটা আনকমন একটা কালার নিয়ে আসছি, এই কালারটা কিন্তু দেখাবো, খুবই সুন্দর একটা কালার, একদম আনকমন কালার। এই দেখেন একদম আনকমন একটা কালার। এটা হচ্ছে জাম, কামড় দিলে জামের ভিতর থেকে যে কালারটা বের হয় ওই কালারটা, খুবই সুন্দর একটা কালার। আর আঁচলটা কিন্তু স্টেপ আঁচল, এই দেখেন এই একটা স্টেপ, ওই একটা স্টেপ, ওই একটা স্টেপ, স্টেপ করা আঁচল। আর এই দেখেন ব্লাউজ পিসটা কিন্তু ফুল ব্লাউজটা আপনার জ্যাকেট কাজ করা, সামনে থেকে দেখাই দেন, ফুল ব্লাউজটা একদম জ্যাকেটের কাজ করা, মানে পুরো ব্লাউজটা জ্যাকেটের কাজ করা হবে। আর এটা হচ্ছে আপনার এই যে এক হাত আর এই যে এক হাত, আর এটা পুরোটা আপনার ব্যাক সাইডে পড়বে। তো খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। এগুলো কিন্তু পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা অফার থাকবে। মাত্র ছয় হাজার টাকায় আপনার অরিজিনাল পিওর বেনারসি পাচ্ছেন বিয়ে বাজারে। তো অবশ্যই কেউ শপে এসে বার্গেনিং করবেন না, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। তো এটা দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালার, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন, মাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও একটা কালার মেরুন। এই দেখেন মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ওয়াও খুবই সুন্দর। মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো। তো এখন দেখা যায় বিয়ে শাদীর মৌসুম, সব ভাইরে দেখা যায় বিয়ে শাদী করতেছে বা করার চিন্তা ভাবনা করতেছে, তো তাদের জন্য কিন্তু একদম বিগ ধামাকা দিচ্ছে বিয়ে বাজার। তো অবশ্যই দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, এই দেখেন
হাবিব ভাই একটা দিছে বেনারসি।
কত সুন্দর এই শাড়িগুলো, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন আমাদের শপে। তো এটার কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু আরো আনকমন, এই দেখেন ব্লাউজ পিসটা কিন্তু আরো সুন্দর, মানে পুরো কাজ করা ব্লাউজ পিস। ছয় হাজার টাকায় পাচ্ছেন পুরো কাজ করা ব্লাউজ পিস, ওয়াও একটা ব্লাউজ পিস, মাত্র ছয় হাজার টাকায়। এগুলো দেখা যায় বাইরের শপে গেলে দেখা যায় আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে, বা অন্য অন্য পেজও দেখবেন যে আপনার দশ থেকে বারো হাজার টাকা দিয়ে রাখছে পিওর বেনারসি। কিন্তু বিয়ে বাজার কিন্তু সবসময় চেষ্টা করে আনকমন শাড়ি লেহেঙ্গা, একদম পিওর শাড়ি লেহেঙ্গা একদম রিজনেবল প্রাইসে দিতে, যেন সব আপুরা কিনতে পারে, সব আপুরা যেন আমাদের শপে আসে, সেজন্য কিন্তু আমরা চেষ্টা করি সবসময় একদম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। তো মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন রানী গোলাপি এই শাড়িটা, মাত্র ছয় হাজার। এবার নিয়ে আসলাম ডিপ জাম, একদম ডিপ কালার জামটা। তো মোবাইলে কিন্তু দেখা যায় অনেক সময় কালার কিন্তু সঠিক কালার আসে না, লাইট ডিপ হয়ে যায় কালারগুলো। তো অবশ্যই ভালো করে আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো করে স্ক্রিনশট নেবেন, তারপর আমাদের শপে চলে আসবেন। দেখেন মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, মাত্র ছয় হাজার টাকায়। তো অবশ্যই দোকানে এসে কেউ বার্গেনিং করবেন না, আমাদের কোনো ফিক্সড প্রাইস, দয়া করে কেউ বার্গেনিং করবেন না। দেখেন এত এত সুন্দর শাড়ি কেউ দিবে না ছয় হাজার টাকায়, কিন্তু বিয়ে বাজার আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায় এত সুন্দর শাড়িগুলা। দেখেন শাড়ির ডিজাইন কি মাথা নষ্ট করার মতো ডিজাইন, এত সুন্দর ডিজাইন যে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। আর একটা ব্লাউজটা দেখেন, দেখেন এরকম ব্লাউজ কিন্তু দেখা যায় পনেরো হাজার ষোলো হাজার টাকা শাড়ির ভিতরে থাকে না এত সুন্দর ব্লাউজ, কিন্তু ছয় হাজার টাকা শাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ব্লাউজগুলা।
এটা হচ্ছে জাম, খুব সুন্দর একটা জাম, আকর্ষণীয় একটা জাম। এই দেখেন, তো জাম কালার তো সবাই চিনেন, কারণ কিছুদিন আগে জাম বের হয়েছিল, সবাই জাম বিক্রি করছে। তো এই দেখেন জাম কালারটা দেখেন কত সুন্দর একটা জাম, মানে মিষ্টি একটা জাম। তো খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র ছয় হাজার টাকা। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন, এসএ পরিবহন, স্টেট স্টেড ফাস্টের মাধ্যমে। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে যেই প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টের স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠায় শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকার ভিতর হইলে একশো টাকা, ঢাকার বাহিরে হইলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিবেন। বাকিটা কিন্তু প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে বাকি টাকা আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি দোকানে এসে যেভাবে কেনাকাটা করেন অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি ওইভাবেই নিতে পারবেন। বাসায় নিয়ে দেখবেন, দেখার পর তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই। তো বিয়ে বাজার কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকে, আপনাদের শাড়ি লেহেঙ্গা বলেন সব ধরনের জিনিস কিন্তু বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। তো আমরা একটু পর দিব লেহেঙ্গার ভিডিও, তো আমাদের ওই ভিডিওটা দেখবেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে লেহেঙ্গার ভিডিওগুলো। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন একদম নিত্য নতুন ভিডিওগুলো পেতে পাওয়ার জন্য। তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইনটা। তো এটাও কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার। এই দেখেন কলিজা মেরুন কালার, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এখানে পাটটা দেখেন, পাটটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করছে। আর আঁচলটা কিন্তু দেখেন মাথা নষ্ট আঁচল। আর এটা হচ্ছে আপনার বডিটা, ফুল বডিটা এরকম ডিজাইন করা হবে। আর আঁচলটা দেখাই দেই, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। যারা আপনার ইউনিক কিছু নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। দেখেন আঁচলটা কিন্তু একদম ইউনিক, বক্স ডিজাইন করা, একদম ইউনিক একটা আঁচল, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন। আরেকটা দেখাই দেয় একদম ভিডিও লাস্ট কালেকশন, এটা হচ্ছে ওয়াইন কালার, খুবই সুন্দর একটা কালার। আর পুরো ডিজাইনটা থাকবে হচ্ছে লতানো কাজ করা। এই দেখেন পুরো ডিজাইনটা থাকবে লতানো কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর লতানো কাজ করা এই শাড়িটা মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন আমাদের শপে। তো আমাদের শপের লোকেশনটা আবারও বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। তো যারা আসবেন, যদি চিনতে কোনো সমস্যা হয় আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আমাদের পুরো শপটা দেখেন, হলুদের শাড়ি থেকে শুরু করে হলুদের শাড়িগুলো আমাদের কাছে একশো আশি থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। মুরব্বীদের শাড়ি, লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, তারপরে আপনার পার্টি শাড়ি, মানে সব ধরনের যাবতীয় যা লাগে, বিয়ের যাবতীয় যা লাগে সবকিছু আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এখন লেহেঙ্গার ভিডিওটা দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।